Tahmina Ferdousi Karu Kunjo থেকে সবাই কেমন আছেন? Karu Kunjo ব্রাঞ্চ থেকে আজিমপুর সাপড়া মসজিদ। আপনারা এই ধরনের প্রশিক্ষণ নিতে পারেন প্রফেশনালভাবে, যারা ব্যবসা করতে চান, ব্যবসার জন্য যারা ব্যবসা ব্যবসা করার জন্য প্রশিক্ষণ নিতে চান, ডিপ্লোমা কোর্সে ভর্তি হচ্ছে সবাই। পঁয়ত্রিশ হাজার টাকার একটি প্যাকেজ, ছয়টি কোর্স নিতে পারবেন আপনারা। আর একটা হচ্ছে পঁচিশ হাজার টাকার প্যাকেজ, ছয়টি কোর্স নিতে পারবেন। আর সিঙ্গেল প্যাকেজ সিঙ্গেলে যদি করতে চান তাহলে হচ্ছে প্রতি কোর্সে হচ্ছে আমাদের বারো হাজার টাকা করে। আর এইরকম ধরনের ব্লক আপনারা আগে কখনো করেছেন? শুধুমাত্র এই এই ব্লকগুলি, আমাদের যে ব্লকের কাজগুলি করে এগুলি হচ্ছে গ্যারান্টি, আপনার এগুলির গ্যারান্টি হচ্ছে দশ বছর, পাঁচ বছর, তিন বছর, দুই বছর, ছয় বছর, মানে এক একটা কাজের জন্য এক এক রকমের, এক একটা মানে এক এক রকমভাবে গ্যারান্টি দেওয়া হয়। শুধুমাত্র ব্লকের কাজে গ্যারান্টি এটা আসলে কখনোই কেউ ভাবে নাই। এটা হচ্ছে গলার ডিজাইনটি করতেছি। এই ডিজাইনটিকে এই ডিজাইনটিকে আবার অন্য অন্য সিস্টেম করব। এখনও আরেকটি কালার বাকি আছে এটার মধ্যে। দেখেন কাজটা কতটা গর্জিয়াস হয়েছে, দেখেছেন? দেখেন কি সুন্দর একটি ব্লকের কাজ, পুরো একদম নর্মাল একটি কাপড়ের মধ্যে কাজ করেছি। মাত্র ষাট থেকে বাষট্টি টাকা গজের কাপড়ের মধ্যে এই ব্লকের কাজটি করেছি। চার মিনিটের বেশি করেন না। হুম আর বাষট্টি টাকা গজের মধ্যে কাজ করেছি। সবাই চায় একটু কম দামের কাপড়, সবাই একটু কম দামের কাপড়ের মধ্যে ভালো কাজ করতে চায়। আপনি যদি এই ধরনের কাপড়গুলি নিয়ে আপনারা ব্লকের কাজ করতে পারেন, হ্যান্ড পেইন্ট, ব্লক, বাটিক, আপনার টাই ডাই, আপনার এভরিথিং সব কাজ আপনারা এই কাপড়গুলিতে করতে পারবেন। আড়াই হাত বহরের এই কাপড়গুলি, এই কাপড়গুলি কিভাবে আপনারা চালাবেন সেটার জন্য আমি মূলত এই কাজটি করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই কাজগুলি কিভাবে করতে হয়। ডিজাইনকে আপনার একটা নর্মাল কাপড়কে কাজ করার পরে কিভাবে পরিবর্তন করা যায়, এটা আপনার কাজ করলে এই যে দেখেন, এই যে কাজটা করলাম, এই কাজটা করে আপনার বুঝতে পারবেন, কিন্তু এই কাজের আরও অনেক অংশ বাকি আছে, কিন্তু পুরো কমপ্লিট হয় নাই। দেখেন হয়েছে না, এলো ড্রেস। আর এখানে নিচের পার্টটা, পেছনের পার্টটাও কিন্তু এখানে আরও কিছু বাকি আছে, এটা আরও করা বাকি আছে, এটা কমপ্লিট করব। মাত্র মনে করেন এটা শুরু করছে। কাজ আসলে অনেক, আড়াই হাত বহরে কাজ করলে পোষায় না, আপনি দুই হাত বহরে ব্লকের কাজ করতে হবে। আড়াই হাত বহরে করলে অনেক লস হয়ে যাবে। তাই সবসময় আপনারা ভাববেন ব্লকের কাজ করতে হলে দুই হাত বহরে কাজ করতে হবে। হ্যাঁ।